এই ৬ জায়গায় মহিলাদের যাওয়া নিষিদ্ধ। বেড়াতে গিয়ে যদি দর্শনীয় স্থানে প্রবেশ করতে না দেওয়া হয়, মানে লিখিত বা অলিখিতভাবে জানানো হয়ে থাকে যে এখানে মহিলাদের প্রবেশ নিষেধ, তাহলে কার না রাগ হবে বলুন? বিশ্বের এমন কিন্তু স্থান আছে যেখানে মহিলারা একেবারেই প্রবেশ করতে পারেন না। জেনে নেওয়া যাক। ১. ইরানি স্পোর্টস স্টেডিয়াম। ইরানের ক্রীড়া স্টেডিয়ামে নারীদের প্রবেশ নিষিদ্ধ। ১৯৭৯ সালের বিপ্লবের পর এখানে নারীদের প্রবেশ নিষিদ্ধ করা হয় এবং সেই কারণটি খুবই অদ্ভুত। প্রকৃতপক্ষে ইরান সরকারের বিশ্বাস যে পুরুষদের শর্টস পরে খেলার দৃশ্য মহিলাদের দেখা উচিত নয়। এছাড়াও অনেক সময় পুরুষরা খেলা চলাকালীন অশ্লীল ভাষা ব্যবহার করেন, সেক্ষেত্রে মহিলারা সামনে থাকলে বিব্রত হতে হয়। ২. কার্তিকেয় মন্দির, পুষ্কর, রাজস্থান। রাজস্থানের পুষ্করে ভগবান কার্তিকেয় বা কার্তিককে ব্রহ্মচারী রূপে পুজো করা হয়ে থাকে। এই মন্দির প্রাঙ্গণে মহিলাদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। পৌরাণিক কাহিনী অনুসারে মন্দিরে প্রবেশকারী নারীরা শ্রদ্ধা ভরে ভগবান কার্তিকের পুজো দিলেও তিনি নাকি তাঁদের আশীর্বাদের পরিবর্তে অভিশাপ দেন। ঈশ্বরের এই অনুভূত আগ্রাসনে দেখার পর থেকেই মন্দিরে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ করা হয়। ৩. বার্নিং ট্রি ক্লাব, মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের বার্নিং ট্রি ক্লাবটি একটি গলফ ক্লাব। ক্লাবটি তৈরি হয়েছে শখের খেলোয়াড়দের জন্য। কোনো ধর্মীয় স্থান না হওয়া সত্ত্বেও এখানে একটি অদ্ভুত নিয়ম রয়েছে। এখানে শুধুমাত্র পুরুষরা প্রবেশের অনুমতি পান। যেহেতু এই ক্লাবটি খুবই বিখ্যাত এবং এমনকি দেশের প্রেসিডেন্ট এবং বিচারকরাও এখানে গলফ খেলতে আসেন, তাই এখানে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ। ৪. Mount Athos, Greece. উত্তর গ্রিসের মাউন্ট এথোস পর্বত এবং উপদ্বীপটিতে বসবাস করেন প্রায় ২,০০০ সন্ন্যাসী। এটি সন্ন্যাসীদের মঠ। আর এই পর্বত ও উপদ্বীপটিতে ১,০০০ বছরেরও বেশি সময় ধরে মহিলাদের দ্বারা নিষিদ্ধ রয়েছে। শুধুমাত্র মহিলারা নন, এখানে প্রবেশ নিষেধ পশুদেরও। এর আগে একবার মহিলারা প্রতিবাদ আন্দোলন করে উপদ্বীপে প্রবেশ করেছিলেন, কিন্তু সেই পরিস্থিতি দেখে স্থানীয় সন্ন্যাসীরা ক্ষোভে ফেটে পড়েন। তাঁরা বিশ্বাস করেন যে মহিলাদের উপস্থিতি তাদের সম্প্রদায়ের সামাজিক জীবনধারা পরিবর্তন করে এবং তাঁদের আধ্যাত্মিক জ্ঞানের পথকে স্থবির করে দেয়। ৫. আয়াপ্পা মন্দির, শবরীমালা, কেরল। ১০ থেকে ৫০ বছর বয়সী মহিলা যাঁদের ঋতুচক্র চলছে তাঁদের কেরলের আয়াপ্পা মন্দিরে প্রবেশ নিষেধ ছিল। অতীতে নাকি একবার ৩-৫ বছর বয়সী এক মহিলা মন্দিরে প্রবেশ করেছিলেন। তখন সেখানকার পুরোহিত মন্দিরে শুদ্ধিকরণ অনুষ্ঠান করেন। বিষয়টি নিয়ে অনেক বিতর্ক হয়েছে।
বর্তমানে অবশ্য আদালতের নির্দেশে মন্দিরে প্রবেশ অনুমতি মিলেছে। যদিও আইন যাই বলুন, বাস্তবে মন্দিরের ভিতরে প্রবেশাধিকার নিয়ে ভয়ানক সমস্যা হয়ে থাকে। ৬. ওকিনোশিমা দ্বীপ, জাপান। জাপানের ওকিনোশিমা নামে একটি সুন্দর দ্বীপ রয়েছে। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদাও পেয়েছে এই দ্বীপ। এখানে বসবাস করেন শিন্তো ঐতিহ্যবাহী সন্ন্যাসীরা। তাদের নির্দেশেই এই দ্বীপে মহিলাদের প্রবেশ নিষেধ। এ প্রসঙ্গে বলে রাখা ভালো, শুধু সন্ন্যাসীদের এলাকাই নয়, গোটা দ্বীপেই মহিলাদের প্রবেশ নিষেধ।